শীতে রুক্ষ সূক্ষ্ম ত্বককে মসৃণ এবং কোমল রাখার জন্য অনেকেই নানান ধরনের লোশন এবং বডি অয়েল ব্যবহার করে থাকেন। সকলেই চায় শীতকালে রুক্ষতা ভাব দূর করে ত্বকে একদমই মসৃণ নরম একটি ভাব থাকবে, ত্বকে কোনো ধরনের রুক্ষতা কাজ করবে না। কিন্তু আপনারা অনেকেই আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি পান না। আপনারা বিভিন্ন ধরনের অয়েল এবং লোশন ব্যবহার করেও কোনো উপকার পাচ্ছেন না। স্কিন কুঁচকে যাচ্ছে, স্কিনে ট্যান পড়ে যাচ্ছে, রুক্ষ হয়ে যাচ্ছে। তাই আপনাদের সকল সমস্যা সমাধানে আজকের ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি প্লিজ আপনারা সকলে মনোযোগ সহকারে দেখে নেবেন। আপনাদের যদি ভিডিওটি দেখার পর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। প্লিজ দয়া করে আপনারা ভিডিওটি দেখার আগে একটি লাইক করে দেবেন। এতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী হব এবং আপনাদের সাথে অনেস্ট রিভিউগুলো শেয়ার করতে পারবো। Vaseline Gluta-Hya এই লোশনটিতে রয়েছে এমন কিছু শক্তিশালী উপাদান যা ত্বককে ভেতর থেকে হাইড্রেট করে, ত্বককে একদমই মসৃণ রাখে, ভেতর থেকে ত্বককে ব্রাইট করে তোলে। যাদের ত্বকে শীতের কারণে অনেক রুক্ষতা দেখা গেছে তাদের ত্বককে মসৃণ রাখবে সব সময় এবং ত্বকের আর্দ্রতা দূর করে ত্বককে নরম করে তুলবে। এই লোশনটিতে রয়েছে গ্লুটাগ্লো টেকনোলজি, যা ভিটামিন সি এর থেকেও 10 গুণ বেশি কার্যকরীয় আপনার ত্বকের জন্য। তার পাশাপাশি লোশনটিতে রয়েছে হাইলুরনিক অ্যাসিড, যা ত্বককে গভীরভাবে হাইড্রেট রাখে। লোশনটি একদমই লাইট টেক্সচারের একটি লোশন। এটি আপনার ত্বকে কোনো ধরনের তেল চিটচিটে ভাব দিবে না, একদমই অস্বস্তিকর কোনো ফিল হবে না। এটি একদমই সুন্দর মসৃণ একটি লোশন, যেটি আপনার ত্বকের সাথে খুব সহজেই অ্যাবজর্ব হয়ে যাবে। লোশনটি আপনারা হাত, পা, গলার পাশাপাশিও আপনারা আপনাদের মুখের ত্বকেও ব্যবহার করতে পারবেন। সব কিছুর পাশাপাশি এই লোশনটিতে SPF protection আছে বলে আপনারা এটি ব্যবহার করে রোদে যেতে পারবেন। লোশনটিতে থাকা SPF আপনাদের ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করবে এবং কোনো ধরনের ট্যান পড়তে দিবে না। লোশনটি আপনাদের ত্বকে সানস্ক্রিনের কাজও করবে। ধীরে ধীরে ব্যবহার করলে আপনি নিজে দেখতে পাবেন আপনার ত্বকের পরিবর্তন, কারণ এই লোশনটি আপনার ত্বকে হোয়াইটনিংয়ের কাজও করবে, ত্বককে ধীরে ধীরে ফর্সা করে তুলবে। Vaseline Gluta-Hya লোশনটির পিঙ্ক ভার্সনটি আপনার স্কিনকে ফর্সা করার পাশাপাশি ত্বকে পিঙ্কিশ একটি ভাইবও আনবে। যারা ত্বকে পিঙ্কিশ ভাইব চান তারা অবশ্যই পিঙ্ক কালারের ভেরিয়েন্টটি ব্যবহার করবেন। আর যারা পিঙ্কিশ কোনো ভাইব চান না, শুধুই স্কিন উজ্জ্বল করতে চান, তারা অন্যটি ব্যবহার করতে পারেন। লোশনটি বাজারে দুটি মাপে পাওয়া যায়। ছোট মাপে আপনারা 300 টাকার মধ্যে পেয়ে যাবেন, আর বড় মাপেরটি 1300 থেকে 1400 টাকার মধ্যে।
Vaseline gluta-hya এই লোশনটি আপনারা যে কোনো মৌসুমে ব্যবহার করতে পারবেন। এটি যে শুধু শীতকালের জন্য প্রযোজ্য এমনটি নয়, গরমকালেও আপনি এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন। এই লোশনটি সকল মৌসুমে ব্যবহারের জন্য অনেক উপযোগী একটি লোশন। লোশনটিতে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নেই, এটি আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। এই লোশনটি নিয়ে আপনাদের আর কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।